পাবদা মাছ দিয়ে তো আপনারা অনেকে অনেক রকম রান্না করেছেন, তবে আজ যে রান্নাটা আমি করে দেখাবো এই রান্নাটা একবার হলেও বানিয়ে খাবেন, কারণ আজকের এই পাবদা মাছের রান্নাটা এত টেস্টি ছিল, আমার ছোট্ট মেয়ে শুধু এই মাছ দিয়েই পুরো ভাতটা খেয়ে নিয়েছে। ইভেন আমার কাছেও খুব ভালো লেগেছে, বিশ্বাস করুন প্রত্যেকটা বাইটে বাইটে যেন মাখন। যাই হোক, চলুন এখন রান্নাটা করে ফেলি। প্রথমেই আমি পাবদা মাছগুলোকে ভালো করে ধুয়ে লবণ, হলুদ আর একটু সরিষার তেল মাখিয়ে নিচ্ছি। যে কোনো আঁশ ছাড়া মাছে সরিষার তেল মাখিয়ে নিলে মাছগুলো ভাজার সময় তেল ছিটকায় না। এই টিপসটা আপনারা অবশ্যই ফলো করবেন। এবার আমি সবগুলো মাছে খুব ভালো করে লবণ, হলুদ আর সরিষার তেল মাখিয়ে নিলাম। এবার এই মাছগুলোকে হালকা করে ভেজে নেব। ভাজার জন্য কড়াইয়ে দিয়ে দিলাম সরিষার তেল। তেলটাকে ভালো করে গরম করে নিয়েছি। এখন একে একে মাছগুলো দিয়ে দেব। আর এই মাছগুলো ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে মাছগুলো যাতে খুব বেশি ভাজা না হয়ে যায়। জাস্ট হালকা একটু কালার এলেই আমি মাছগুলো উল্টে দিলাম। দেখেই আপনারা বুঝতে পারছেন, কারণ বেশি ভাজলে কিন্তু এই মাছগুলো রান্নার পর অতটা টেস্টি লাগবে না। তো এখানে দুই পিঠ আমি হালকা করে ভেজে মাছগুলো তুলে নিলাম। এবার আমি ওই তেলে দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা, গোটা জিরে এবং একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ কুচি দিয়ে এখন ভালো করে একটু ভেজে নেব যতক্ষণ পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে না যায়। অন্যদিকে আমি একটা বাটা মশলা রেডি করে নিয়েছি। এখানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষা, দুটো তিনটে শুকনো লঙ্কা এবং 1 টেবিল চামচ পরিমাণ পোস্ত দানা দিয়ে এখন এটাকে আমি শিলে বেটে নিয়েছি। আপনারা চাইলে মিক্সিংয়েও পেস্ট করে নিতে পারেন, তবে শিলে এই ধরনের বাটাটা বেশি ভালো হয়। আর এদিকে কিন্তু আমাদের পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে। এখন আমি সেই বাটা মশলাটা দিয়ে দিলাম। দিয়ে এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি একটা টমেটো। টমেটোটাকেও কিন্তু আমি বেটে নিয়েছি। টমেটোটা দিয়ে এখন খুব ভালো করে মশলাটাকে কষাতে হবে যতক্ষণ না মশলা থেকে তেল ছেড়ে দেয়। এই পর্যায়ে আমি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো এবং কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম যাতে একটু সুন্দর কালার আসে। এবার সব কিছু মিশিয়ে ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নিচ্ছি। দেখেই বুঝতে পারছেন একদম পারফেক্টভাবে মশলাটা কষানো হয়ে গেছে। কারণ এই মশলাটাকে যদি ভালোভাবে কষিয়ে না নেওয়া হয় তাহলে কিন্তু গ্রেভিটা খেতে অতটা ভালো লাগবে না। এবার আমি ফোটানো জল দিয়ে দিলাম 1 গ্লাসের মতো। দিয়ে এখন ভালো করে সব কিছু মিশিয়ে ফুটিয়ে নেব আরও 1 মিনিটের মতো। আর এখন আমি লবণটা টেস্ট করে আরও একটু লবণ অ্যাড করে দিলাম। এবার আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে এখন আলতো হাতে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ পাবদা মাছ একটু নরম হয়, তাই একটু সাবধানে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে দিতে হবে।
এরপর আমি উপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, এতে করে সুন্দর একটা ফ্লেভার আসবে। এবার আমি আরও 1-1.5 মিনিটের মতো হাই ফ্লেমে জাল করে নিলাম। আর এখন কিন্তু আমাদের সর্ষে পোস্ত দিয়ে পাবদা রসা অলমোস্ট রেডি। এবার গরম গরম পরিবেশনের পালা। বিশ্বাস করুন বন্ধুরা, এই পাবদা মাছ দিয়ে গরম গরম ভাত খেতে যে কি দুর্দান্ত লেগেছিল, আপনারা বাড়িতে একবার ট্রাই না করলে বুঝতেই পারবেন না। আর সেই সাথে পাবদা মাছটাও কিন্তু অসাধারণ ছিল। তো প্রত্যেকটা বাইটে বাইটে মনে হচ্ছিল যেন মাখন মুখে পড়ছে। অবশ্যই কিন্তু আপনারা এভাবে একবার বানিয়ে খাবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই। দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে।